নমস্কার বন্ধুরা, আমি রূপা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো চল্লিশ size princess cut blouse cutting. সম্পূর্ণ সূত্রের সাহায্যে খুব সহজভাবে দেখিয়ে দেবো, যাতে তোমরা ভিডিওটি দেখলে শিখতে পারো। এই একটি মাত্র সূত্র ধরে তোমরা সব সাইজের জন্য মানে আঠাশ সাইজ থেকে পঞ্চাশ সাইজ পর্যন্ত অনায়াসে কিন্তু কাটিং করতে পারবে। সূত্রের কোনো পরিবর্তন হবে না, যেটা পরিবর্তন হবে সেটা হলো তোমাদের মাপ, শুধুমাত্র মাপেরই পরিবর্তন হবে। আজকে আমি চল্লিশ সাইজ দেখাবো, তোমরা চুয়াল্লিশ, বিয়াল্লিশ, আটত্রিশ, চৌত্রিশ যে কোনো সাইজের জন্য এই একটি মাত্র সূত্র ধরেই কিন্তু কাটিং করতে পারবে। ভিডিওটি নতুনদের জন্য, নতুন হয়ে থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখো আর সূত্রটি কিন্তু ভালো করে একটু বুঝে নিও। আর আমার ভিডিওটি যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিও, হাইপ করে দিও, মূল্যবান মতামত আমাকে কমেন্টে জানিও। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে দেখে নিই। দেখো তাহলে এখানে আমি লাইলিন কাপড় ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে জোড়া সাইড রয়েছে আর অপর সাইডে রয়েছে খোলা সাইড। প্রথমে পেছন পাট কাটিং করব। যাই ব্লাউজ কাটিং করি না কেন পেছন পাট কিন্তু একই রকমের হবে। যদি তোমরা পেছনে হুক করো প্রথমে সাইড থেকে হুক আর হুকের ঘরের জন্য হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে। আমার এখানে হুক হচ্ছে না। প্রথমে ঝুলের মাপ নিয়ে নেবো, যা ঝুলের মাপ থাকবে তার সাথে এক ইঞ্চি প্লাস করব। আমার ঝুলের মাপ রয়েছে চোদ্দো ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি প্লাস করে ঝুলের মাপ নিয়েছি পনেরো ইঞ্চি। এরপর নিয়ে নেবো পুটের মাপ। পুটের মাপ কিন্তু পিঠের লেন্থ হিসাবে পুট ভেঙে পুটের মাপ নিতে হয়। আমার পিঠের লেন্থ রয়েছে নয় ইঞ্চি, আমি এখানে পুটের মাপ নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি। পুট ভেঙে আমি পুটের মাপ নিয়েছি, তোমরা কিন্তু পুট ভেঙে পুটের মাপ নিয়ে নেবে। কিভাবে পুট ভেঙে পুটের মাপ নিতে হয় আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া রয়েছে। পুটের দাগটা মিলিয়ে নিয়েছি, পুটের কাছ থেকে নিয়ে নেবো আরমোলের মাপ। পুটের মাপ যা নিয়েছি তার থেকে হাফ ইঞ্চি বেশি দিয়ে আরমোলের মাপ নিয়ে নিয়েছি ছয় ইঞ্চি। আরমোলের দাগটাকেও মিলিয়ে নেবো, সাইডের দাগটাকেও মিলিয়ে নেবো। এরপর নিয়ে নেবো ছাতির মাপ। ছাতির একের চার, এটাই কিন্তু সূত্র। ছাতি যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করতে হবে। আমার ছাতি রয়েছে চল্লিশ ইঞ্চি, তাকে চার দিয়ে ভাগ করলে হয় দশ ইঞ্চি। তারপর সাইডে আরও এক্সট্রা দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি নিয়ে নেবে সেলাই কাপড়, যেটা ভেতরে থেকে যাবে। তোমাদের ছাতি যা থাকবে তাকে তোমরা চার দিয়ে ভাগ করে নেবে, এটাই সূত্র। এরপর নিয়ে নেবো কোমরের মাপ। কোমরের একের চার, কোমরও যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করতে হবে। আমার কোমর রয়েছে চৌত্রিশ ইঞ্চি, তাকে চার দিয়ে ভাগ করলে হয় সাড়ে আট ইঞ্চি। এরপর এক্সট্রা এক ইঞ্চি টেকিংয়ের জন্য আরও এক্সট্রা দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি সেলাই কাপড়, যেটা ভেতরে থেকে যাবে। তোমাদের কোমরও যা থাকবে তোমরা তাকে চার দিয়ে ভাগ করে নেবে, এটাই কিন্তু সূত্র সব সাইজের জন্য। এরপর দাগ দুটো এইভাবে সোজা করে মিলিয়ে নেব।
এরপর এই কোণ থেকে পেছন পাটের আরমোলের শেপের জন্য দেড় ইঞ্চি নিয়ে নেব। নেওয়ার পর পেছন পাটের আরমোলের শেপ দিয়ে নেবো। তোমরা কিন্তু হালকা হাতে শেপটা দিয়ে নেবে। সাইড থেকে পুটের চওড়া নিয়ে নেবো দুই ইঞ্চি। পেছন গলার লম্বা যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করতে হবে। আমার পেছন গলার লম্বা রয়েছে নয় ইঞ্চি, হাফ ইঞ্চি প্লাস করে নিয়েছি সাড়ে নয় ইঞ্চি। চওড়াতে নিয়ে নেবো আড়াই ইঞ্চি। আমি নিচের দিকটা একটু ছড়ানো করব, তোমরা যদি আরও একটু ছড়ানো করতে চাও তিন ইঞ্চি নিয়ে এখানে একটা বক্স করে নেবে। নেওয়ার পর পেছন গলার শেপটা দিয়ে নেবে। আর যদি না ছড়ানো করতে চাও তাহলে দুই ইঞ্চি রেখে বক্সটা করে পেছন গলার শেপটা দিয়ে নেবে। আমার পেছন গলা গোল হচ্ছে, গোল শেপে শেপটা দিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের মতো করে শেপটা দিয়ে নেবে। এরপর দেখো একেবারে ধার থেকে ফিটিংস লাইন পর্যন্ত ফিতে ধরে ফিতের মিডিলে একটা দাগ দিয়ে নেবো। দাগের দুটো সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি নিয়ে নেবো, ওপরের দিকে নিয়ে নেবো সাড়ে চার ইঞ্চি। নেওয়ার পর এখানে টেকিংয়ের শেপটা দিয়ে নেবো। তোমরা কিন্তু এইভাবে টেকিংয়ের শেপটা দিয়ে নেবে। পেছন পাটের সম্পূর্ণ ড্রয়িং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর ড্রয়িং বরাবর পেছন পাটটা কাটিং করে নেব। দেখো তাহলে পেছন পাট কাটিং করে নিয়েছি, তোমরা কিন্তু এইভাবে কাটিংটা করে নেবে। এরপর চলো সামনের পাট কাটিং করে নেবো। তার জন্য দেখো এখানে লাইলিন কাপড় আমি ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে জোড়া সাইড রয়েছে, অপর সাইডে রয়েছে খোলা সাইড। আমার কিন্তু সামনের পাটে হুক হবে, জোড়া সাইড রয়েছে, কোনো ব্যাপার না, আমি এটা পরে কাটিং করে নেব। প্রথমেই সাইড থেকে হুক আর হুকের ঘরের জন্য হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। নেওয়ার পর দাগটা সোজা করে মিলিয়ে নেব। তোমরা যেই পাটেই হুক করবে সেই পাটেই সাইড থেকে এক্সট্রা হাফ ইঞ্চি নিয়ে নেবে হুক আর হুকের ঘরের জন্য। দেখো তাহলে এইভাবে দাগটা সোজা করে মিলিয়ে নেব। এরপর নিচের দিক থেকে এক ইঞ্চিতে দাগ দিয়ে নেব। সামনের পাট পেছন পাটের থেকে আরও এক ইঞ্চি নিচের দিকে বেশি নিতে হবে। নেওয়ার পর দাগটা সোজা করে মিলিয়ে নেব। এরপর পেছন পাট বসিয়ে নেব। সাইডে হাফ ইঞ্চি আর নিচের এক ইঞ্চি, দুটো দাগ বরাবর পেছন পাট সমান করে এইভাবে বসিয়ে নেব। নেওয়ার পর পেছন পাট বরাবর হুবহু ড্রয়িংটা তুলে নেব। দেখো তাহলে পেছন পাট বরাবর ড্রয়িংটা তুলে নিয়েছি। এরপর পেছন পাটটা সরিয়ে নেব। প্রথমে যেটা করতে হবে, আরমোলের কাছে একটা বক্স করে নিতে হবে। নেওয়ার পর সামনের পাটের আরমোলের জন্য শেপ দিয়ে নিতে হবে। পেছন পাটের আরমোলের শেপ দিয়েছিলাম দেড় ইঞ্চি, সামনের পাটের আরমোলের জন্য শেপ দিতে হবে এক ইঞ্চি। এই কোণ থেকে ফিতে ধরে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। নেওয়ার পর সামনের পাটের আরমোলের শেপটা দিয়ে নেব। তোমরা কিন্তু এইভাবে হালকা হাতে আরমোলের শেপটা দিয়ে নেবে। এরপর দেখো সাইডে হাফ ইঞ্চি ছাড় দেওয়ার পর পুটের চওড়া নিয়ে নেব দুই ইঞ্চি। সামনের গলার লম্বা যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করতে হবে। আমার সামনের গলার লম্বা রয়েছে ছয় ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি। নেওয়ার পর এখানে একটা বক্স করে নেব। বক্স করে এখানে সামনের গলার শেপটা দিয়ে নেবো। আমি একটু সামনের গলাটা ছড়িয়ে নিচ্ছি, তোমরা কিন্তু তোমাদের মতো করে শেপটা দিয়ে নেবে। বুঝতে পেরেছো?
এরপর দেখো একেবারে ওপর থেকে ফিতে ধরে পয়েন্টের মাপ নিতে হবে। পয়েন্টের যা মাপ থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করবে, কারণ কাঁচ সেলাইয়ে হাফ ইঞ্চি সেলাইয়ে চলে যাবে। আমার পয়েন্টের মাপ রয়েছে দশ ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে নিয়েছি সাড়ে দশ ইঞ্চি। এটা হয়ে যাবে পয়েন্টের লম্বার মাপ। এরপর নিয়ে নেবো পয়েন্টের চওড়ার মাপ। চওড়ার মাপের সূত্র রয়েছে ছাতির একের দশ। ছাতি যা থাকবে তাকে দশ দিয়ে ভাগ করতে হবে, এটা সব সাইজের জন্য। আমার ছাতি রয়েছে চল্লিশ ইঞ্চি, তাকে দশ দিয়ে ভাগ করলে হয় চার ইঞ্চি। তোমাদের ছাতি যা থাকবে তোমরা তাকে দশ দিয়ে ভাগ করে নেবে। এটাই হয়ে যাবে পয়েন্টের চওড়ার মাপ। বুঝতে পেরেছো? সব সাইজের জন্য তোমরা কিন্তু এটা মাথায় রাখবে। সাইডে হাফ ইঞ্চি ছাড় দেওয়ার পর পয়েন্টের চওড়ার মাপ নিয়ে নেবো আমি চার ইঞ্চি। দেখো তাহলে এইভাবে ফিতে ধরে চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। এখানে পয়েন্টের চওড়ার মাপ যা নিয়েছি ঠিক একই মাপ কিন্তু আমাকে নিচে দেখো এখানে কোমরের কাছেও নিয়ে নিতে হবে, একেবারে নিচে। এক্সট্রা যে এক ইঞ্চি নিয়েছি সাইডে হাফ ইঞ্চি ছাড় দেওয়ার পর নিয়ে নেবো চার ইঞ্চি। বুঝতে পেরেছো? এরপর দাগটাকে সোজা করে মিলিয়ে নেবো। একটু মন দিয়ে দেখো তাহলেই তোমরা বুঝতে পারবে। এরপর দেখো এখানে যে আমি পয়েন্টের মাপ নিয়েছিলাম, পয়েন্টের মাপের কাছ থেকে হালকা হাতে এইভাবে রাউন্ড করে শেপ দিয়ে আরমোল পর্যন্ত মিলিয়ে নিতে হবে। এর কোনো আলাদা করে মাপ হয় না, আন্দাজ মতো তোমাদেরকে এইভাবে শেপটা দিয়ে আরমোল পর্যন্ত কিন্তু মিলিয়ে নিতে হবে। বুঝতে পেরেছো? এরপর দেখো ছাতির কাছে এক্সট্রা আমি আরও এক ইঞ্চি বেশি নিয়ে নেবো, কারণ এখানে যে আমি শেপ দিয়েছি যখন কাটিং হয়ে যাবে দুটো সাইডে হাফ ইঞ্চি করে সেলাই চলে যাবে, তাই এখানে আমি এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি। তাহলে বুঝতে পেরেছো নিশ্চয়ই। এরপর দেখো এই জায়গায় আমাদের একটা শেপ দিতে হবে, যার জন্য আমাদের খাপটা তৈরি হবে। তার জন্য এক্সট্রা করে সাইডে কোমরের কাছে মাপ নিয়ে নিতে হবে। চল্লিশ সাইজের জন্য আমি এখানে খাপের মাপ নিচ্ছি আড়াই ইঞ্চি। তোমরা কিন্তু সাইজ হিসেবে নিয়ে নেবে। চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশের জন্য নিয়ে নেবে আড়াই ইঞ্চি, তার ওপরে হলে নিয়ে নেবে তিন ইঞ্চি, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশের জন্য নিয়ে নেবে দুই ইঞ্চি, আঠাশ, তিরিশ, বত্রিশের জন্য নিয়ে নেবে দেড় ইঞ্চি। বোঝাতে পারলাম? এইভাবেই কিন্তু এক্সট্রা করে সাইডে মাপ নিয়ে নেবে। এখানে এক্সট্রা মাপ দুটো সোজা করে প্রথমে মিলিয়ে নেব। দেখো তাহলে দাগটা সোজা করে মিলিয়ে নিয়েছি। এরপর এখানে প্রিন্সেস কাটের শেপটা দিয়ে নেব। সাইডে এক্সট্রা যত ইঞ্চি বাড়াবো তত ইঞ্চির মাপ কিন্তু এখানে শেপের জন্য নিয়ে নেব। বুঝতে পেরেছো? এই যে দাগটা দিয়েছি এই দাগের কাছ থেকে ফিতে ধরে আমি নিয়ে নেব আড়াই ইঞ্চি। আমি শেপের জন্য এক্সট্রা আড়াই ইঞ্চি নিয়েছিলাম, তাই এখানে আড়াই ইঞ্চি নিয়ে নিয়েছি। এরপর দেখো নিচের দিক থেকে ফিতে ধরে ওপর দিকে নিয়ে নেব দুই ইঞ্চি। নেওয়ার পর দাগটা সোজা করে মিলিয়ে নেব। এখানে দুই ইঞ্চি নেবে, তাহলে শেপটা খুব ভালো আসবে। এরপর পয়েন্টের মাপের কাছ থেকে হালকা হাতে এইভাবে রাউন্ড করে দুই ইঞ্চিতে যে মাপটা নিয়েছি ওই মাপের সাথে কিন্তু শেপ দিয়ে মিলিয়ে নেবো। দেখো কিভাবে মেলাচ্ছি, এইভাবে হালকা হাতে তোমরা মিলিয়ে নেবে, তাড়াহুড়ো করবে না। এটাকেই কিন্তু বলে প্রিন্সেস কাটের শেপ। বুঝতে পেরেছো? একটু সুন্দর করে তোমরা দিয়ে নেবে।
এরপর তোমরা যেটা করবে একটু মন দিয়ে দেখো, চল্লিশ সাইজের ওপরে যখন তোমরা ব্লাউজ বানাবে যদি ছাতি একটু বেশি ভারী হয় তাহলে কি করবে, এখানে দেখো এই যে শেপটা আমরা দিয়েছি শেপের এক সাইড থেকে নিয়ে নেব দুই সুত, অপর সাইড থেকে নিয়ে নেব দুই সুত, মানে টোটাল হাফ ইঞ্চি। এরপর দেখো দাগগুলো এইভাবে শেপের দাগের সাথে মিলিয়ে নেবো। দেখো যেভাবে আমি মেলাচ্ছি এইভাবে মেলানোর পর কিন্তু এখানে যে আমরা হাফ ইঞ্চি নিয়েছি এই হাফ ইঞ্চিটা কিন্তু কাটিং করে নেব। যদি তোমরা হাফ ইঞ্চি কাটিং করো তাহলে কিন্তু ফিনিশিংটা খুব সুন্দর আসবে, ফিটিংসটাও খুব ভালো হবে। যদি ছাতি ভারী হয় তাহলেই কাটিং করবে। আমার এখানে নর্মাল ছাতি রয়েছে, কাটিং করার দরকার হবে না, তোমাদেরকে বলে দিলাম ভারী ছাতি হলে অবশ্যই কাটিং করে নেবে। এরপর যেটা করতে হবে দেখো পেছন পাট নিয়ে নেবো, পেছন পাটের আরমোলের সাথে সামনের পাটের আরমোল এইভাবে মিলিয়ে পেছন পাটের যে সাইড রয়েছে সাইড বরাবর নিচ পর্যন্ত এইভাবে দাগ দিয়ে নেবো। বুঝতে পেরেছো? এইভাবে তোমরা মাপটা নিয়ে নেবে, তাহলেই কিন্তু সামনের পাটের সাথে পেছন পাট সমান চলে আসবে। এরপর যেটা করব দেখো এখানে যে প্রিন্সেস কাটের শেপ দিয়েছিলাম ওই শেপের কাছ থেকে সাইডে যে দাগ দিয়েছি ওই দাগ পর্যন্ত সোজা করে এইভাবে মিলিয়ে নেব। তোমরা কিন্তু এইভাবে মাপটা নিয়ে নেবে। তাহলে বোঝাতে পারলাম, যতটা পেরেছি সহজভাবে দেখিয়েছি, একটু মন দিয়ে দেখো, দেখলেই শিখতে পারবে। এই দাগ বরাবরই কিন্তু আমাদেরকে কাটিং করতে হবে। চলো তাহলে সামনের পাটের ড্রয়িং আমার কমপ্লিট হয়ে গেছে। যেমনভাবে ড্রয়িং করেছি ড্রয়িং বরাবর সামনের পাট কাটিং করে নেব। তোমরা একটু ভালো করে দেখো, আশা করি বুঝতে পারবে। দেখো তাহলে সামনের পাট কাটিং করে নিয়েছি, সাইডে যে আমার জোড়া সাইড ছিল জোড়া সাইডও কাটিং করে নিয়েছি। তোমরা কিন্তু এইভাবে কাটিংটা করে নেবে। এরপর হাতা কাটিং করার জন্য কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে জোড়া সাইড রয়েছে, অপর সাইডে রয়েছে খোলা সাইড। হাতার ঝুলের মাপ নিয়ে নেবো, যা ঝুলের মাপ থাকবে তার সাথে এক ইঞ্চি কিংবা দুই ইঞ্চি প্লাস করতে হবে। যদি নিচে পাইপিং বা লেস লাগাও এক ইঞ্চি প্লাস করবে, আর যদি ফোল্ড করো তাহলে দুই ইঞ্চি প্লাস করবে। এরপর দাগটা সোজা করে মিলিয়ে নেবো। এই দাগের কাছ থেকে নিচের দিকে নিয়ে নেবো তিন ইঞ্চি, নেওয়ার পর দাগটাকে সোজা করে মিলিয়ে নেব। এই দাগের ওপরেই কিন্তু হাতার চওড়ার মাপ নিতে হবে। তার জন্য দেখো পেছন পাট নিয়ে নেবো, পেছন পাটের যে আরমোলের মাপ, আরমোলের মাপটা আমাদেরকে নিয়ে নিতে হবে। একেবারে পুটের কাছ থেকে ফিতে ধরে ফিটিংস লাইন পর্যন্ত মাপ নিয়ে নেব। এখানে যা মাপ আসবে এটাই হয়ে যাবে হাতার চওড়ার মাপ। সাইডে আরও এক্সট্রা দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি নিয়ে নেবো, যেটা বডি পার্টের সাথে নিয়েছিলাম। এরপর নিয়ে নেবো হাতার মুহুরির মাপ। হাতের মুহুরি তোমাদের যা থাকবে তাকে তোমরা হাফ করে মুহুরির মাপ নিয়ে নেবে। এরপর সাইডে এক্সট্রা দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি নিয়ে নেবো সেলাই কাপড়, যেটা ভেতরে থেকে যাবে। এরপর দাগ দুটো এইভাবে সোজা করে মিলিয়ে নেব। হাতা কাটিংও কিন্তু আমি খুব সহজভাবে তোমাদেরকে দেখাই, একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে। এরপর দেখো এই দাগের ওপর দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে হালকা হাতে এইভাবে হাতার শেপটা দিয়ে নেব। তোমরা কিন্তু এইভাবে শেপটা দিয়ে নেবে। শেপের মিডিল থেকে ভেতরের দিকে নিয়ে নেবো হাফ ইঞ্চি, নেওয়ার পর তালপাটের শেপটাও দিয়ে নেবো। হাতার সম্পূর্ণ ড্রয়িং কমপ্লিট। এরপর হাতাটা কাটিং করে নেব।
দেখো তাহলে হাতা কাটিং করে নিয়েছি, সম্পূর্ণ ব্লাউজ আমার কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। যতটা পেরেছি তোমাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। যেমনভাবে লাইলিন কাপড় কাটিং করেছি তেমনভাবে লাইলিন কাপড় বসিয়ে মেন ব্লাউজের কাপড় কাটিং করে নিলেই কিন্তু হয়ে যাবে। তোমাদেরকে আমি চুয়াল্লিশ, আটচল্লিশ, ছেচল্লিশ সাইজের ছাতি দেখানোর চেষ্টা করব, কারণ তোমরা একটু হেভি সাইজ দেখতে চেয়েছো। চলো তাহলে আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।